আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে সৌদি আরবের ঈদ হচ্ছে আমাদের প্রবাসী ভাইদের এবং তাদেরকে জানাই ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সেই সাথে আজকের ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আমি কয়েকদিন আগে পোস্ট দিয়েছিলাম যে আমার একটা ট্রাইপড ভেঙে গেছিলো এবং এই ট্রাইপডটা ভেঙে যাওয়ার কারণে কিন্তু আমি অনেকগুলা ভিডিও তৈরি করতে পারিনি। মিনিমাম 17 দিন আমি কোনো ভালো ভিডিও মেক করতে পারিনি। যেহেতু এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে আপনাকে একদিনও গ্যাপ দেওয়া যাবে না, সেজন্য কিন্তু আপনাকে ট্রাইপড সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ থাকা দরকার। সো অনেকদিন লেট হয়ে গেল, ট্রাইপড কিনতে পারি না, বের হতে পারি না, কাজের চাপে ছিল, অনেক কাজ ছিল, বের হতে পারিনি। তো ফাইনালি আজকে আমি একটা ট্রাইপড কিনলাম উলানজি ব্র্যান্ডের। এটা চাইনিজ একটা ব্র্যান্ড। আপনাদের সাথে একটু শেয়ার করব, মানে আর কি আনবক্সিং করব এবং আপনাদেরকে বলবো যে কেন একটা ভিডিও তৈরি করতে গেলে ট্রাইপডের গুরুত্ব খুবই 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 গুরুত্বপূর্ণ। সো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, আপনারাও দেখবেন। আপনাদেরও যারা যারা ভিডিও করতেছেন হাত দিয়ে, হাত দিয়ে আসলে ভিডিও করাটা তো ভালো না, ভিডিও করতে হবে ট্রাইপড দিয়ে। ট্রাইপড দিয়ে ভিডিও করার সুবিধা হচ্ছে, ট্রাইপড দিয়ে আপনি যখনই ভিডিও করেন না কেন ভিডিওটা অনেক স্টেডি থাকবে এবং যদি আপনি বিকালের দিকে বা সন্ধ্যার দিকে কোনো ভিডিও করেন তাহলে ট্রাইপড দিয়ে ভিডিও করলে সেই ভিডিওটা সে নয়েজ করবে না, মানে ঘোলা আসবে না। এই জন্য ট্রাইপডের গুরুত্বপূর্ণ খুবই খুব ইম্পর্টেন্ট, যেটা আমি এই কয়েকদিন কিন্তু অনেক অনেক ভুগছি এই ট্রাইপডটার জন্য, কিনতে পারিনি। আমার খুব আফসোস লাগছে যে আমি কবে কিনবো। তো চলেন আমি আপনাদেরকে দেখাই। আমি আর এই যে এটা ছিল আমার পুরানো ট্রাইপড, এই যে এটা ভেঙে গেছে। এটা ভেঙে যাওয়ার কারণে আমার খুব আফসোস লাগছে, কারণ এটা আমার খুব ফেভারিট একটা ট্রাইপড ছিল। এখন আপনাদেরকে নতুন একটা ট্রাইপডের সাথে ইন্ট্রোডিউস করে দিব। এটা করার কারণ হচ্ছে আপনারা যদি ভিডিও মেক করেন তাহলে আপনাদের ওটা লাগতে পারে, এই জন্য এটা আনবক্স করবো। তো চলেন একটু আনবক্স করি। তো আমার কাছে, আমার হাতে এই যে দেখতেই পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই জানাবেন, কমেন্ট করে জানাবেন। উলানজি, এটার মডেল নাম্বার হচ্ছে MT78। এই যে দেখেন MT78, এটা হচ্ছে উলানজি ব্র্যান্ডের। সো এই ট্রাইপডটা কেনার পিছনে হচ্ছে আমি কয়েকদিন আগে অনেক রিসার্চ করেছি যে কোন ট্রাইপডটা আমার জন্য একটু ভালো হবে। আমি চাচ্ছি যে আপনারা যখন রোডে ভিডিও করেন বা আপনারা যদি ব্লগ করতে যান, মানে হেঁটে হেঁটে ভিডিও করতে চান, আমি অনেকে ভিডিও করতে দেখি যে আপনারা অনেক বাইরের আউটডোরে ভিডিও দিচ্ছেন, কিন্তু ভিডিওগুলো এরকম এরকম শ্যাকি করে। তো ওইটার জন্য এই ট্রাইপডটা আপনাদের জন্য অনেক বেস্ট হবে। তাই ভাবলাম যে কেন না একটু আপনাদের সাথে একটু আনবক্স করি এবং আপনাদেরকেও একটু শেয়ার করি। আপনারাও এটা কিন্তু নিতে পারেন এবং এটা কিছুটা অনেকটা ইন্টারনেট ঘেটে তারপরে এটা নিয়েছি। এবং এই ট্রাইপডটা নিয়েছি হচ্ছে মোতালেব প্লাজা, ঠিক আছে? মোতালেব প্লাজা যারা চিনেন তারা তো চিনেন, আর যারা চিনেন না তারা একটু গুগলে সার্চ করে অ্যাড্রেসটা নিয়ে নেবেন। মোতালেব প্লাজা থেকে ট্রাইপডটা নিয়েছি। চলেন এটা একটু খুলি।
সো এই দেখেন, সুন্দর না? ওকে, প্যাকেটটা ফালাই দিলাম। তো ট্রাইপডটা দেখাই আপনাদেরকে একটু। আচ্ছা, এই যে হচ্ছে দেখেন, এটা অনেক ভারী। হ্যাঁ, আগেরটা অনেক কি বলবো, আগেরটা অনেক পাতলা ছিল, যার জন্য আগেরটা কি হইতো, আগেরটা হচ্ছে আপনি যদি কোনো আউটডোরে ভিডিও করতে চান তাহলে যদি অনেক বাতাস থাকে ওটা পড়ে যেত। এবং আমার অনেক সময় হচ্ছে যে আমি অনেক সময় ভিডিও করছি, অনেক বাতাস ছাড়ছে, আমার ট্রাইপড মোবাইল দুইটাই পড়ে গেছে এবং এমনভাবে হয়েছে ডিসপ্লেও ভেঙে গেছে আমার ওই ট্রাইপডের জন্য। তো অনেক দিনের চিন্তা ছিল যে এমন একটা ট্রাইপড কিনবো যেটা বাতাসে পড়ে যাবে না। এবং এটা ওয়েটটা দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন এটা খুব ভারী এবং এটা খুব পোক্ত একটা জিনিস, ঠিক আছে? তো এই হচ্ছে ট্রাইপড, এই দেখেন এটা হচ্ছে গ্রিপ, যেখানে আপনি মোবাইলটা রাখবেন। হ্যাঁ, আর এটা এভাবে ঘুরাইতে পারবেন। আপনি যদি মোবাইলটা ল্যান্ডস্কেপ করতে চান ল্যান্ডস্কেপ ভিডিও করতে পারবেন, পোর্ট্রেট করতে চাইলে আপনি পোর্ট্রেট ভিডিও করতে পারবেন। আর আরেকটা মজার জিনিস আছে যে এই জিনিসটা হচ্ছে এভাবে ঘুরে, এই দেখেন, আপনি চাইলে ধরেন মোবাইলটা যদি আপনি এইভাবে নিচে রাখেন, কোনো কিছু একটা ফুড বা কুকিংয়ের ভিডিও করতেছেন, তাহলে এইভাবে কিন্তু আপনি ঘুরাইতে পারবেন। সো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে, মানে ট্রাইপডটা আমার খুব ভালো লাগছে। সো এইখানে আসলে মোবাইলটা বসবে, আমি মোবাইলটা এখন হাতে নাই যেহেতু আমি ভিডিও করতেছি। সো এবার আপনাদের একটু দেখাবো। ও আচ্ছা, এই ট্রাইপডের সাথে আমাকে একটা ব্লুটুথ রিমোট দিয়েছে এটা, যেটা হচ্ছে আপনি দূর থেকে ভিডিও করার জন্য মোবাইলের সাথে ব্লুটুথ কানেক্টেড করে এটার মাধ্যমে আপনি ছবি ভিডিও সব কিছু করতে পারবেন। সুন্দর না? রিমোটটা কিন্তু খুব সুন্দর। ধরেন আপনারা দুইজন কাপল গেছেন, তখন কি করবেন, তখন মোবাইলটা রেখে আপনি দূরে যেয়ে বাস একটা ছবি উঠে যাবে। সো এই জিনিসটা খুব ভালো। সো এটা হচ্ছে আগের যে ট্রাইপডটা ছিল সেটা ছিল 5 ফিট। সো এবারে আমি একটু লম্বা নিয়েছি, এটা হচ্ছে 6 ফিট। এটা আপনাদেরকে একটু দেখাই। আচ্ছা, এটা বড় কিভাবে করে, এটা হচ্ছে খুব মজার জিনিস। এটা এইভাবে টান দিলে এটা বড় হবে। হ্যাঁ, এইটা বড় হচ্ছে। আর এই যে এইগুলো খুলবে কিভাবে, এখানে একটা ছোট্ট একটা ইয়ে আছে, এখানে আপনার হাত দিতে হবে। এই হাত দিলাম, খুলে গেল। এই যে হাত যত চাপ প্রেস করবেন খুলে যাবে। এই এবার এটা আমি একটু দূরে একটু বসায় দেখাই। হ্যাঁ, এই দেখেন কত লম্বা হচ্ছে, দেখেন, দেখছেন? আচ্ছা, এটা আরেকটু লম্বা হবে। এই যে এই দেখছেন, এটা 6 ফিট। আমি যে দাঁড়ায় আছি, আমি হচ্ছে 5 ফিট 8 ইঞ্চি লম্বা। হ্যাঁ, আমার এই যে ভিডিও করছি এটাও 5 ফিটের হাইট, আর এটা হচ্ছে 6 ফিট। সো এইখানে যদি মোবাইলটা রাখি, এই যে দেখেন, এইখানে রেখেও কিন্তু আমি এইভাবে ভিডিও করতে পারবো, এইভাবে করতে পারবো, বসে করতে পারবো, চারপাশে ঘুরায় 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 করতে পারবো। সো এটা একদম দারুণ জিনিস। তো এই ছিল একটা ট্রাইপড। আশা করি আপনারা এই ট্রাইপডটা কিনতে পারেন। এটার প্রাইস হচ্ছে 1800 টাকা, খুবই রিজনেবল প্রাইস। তো আমি অন্য অন্য জায়গায় আরও বেশি প্রাইস দেখছি, আমি যেহেতু মোতালেব প্লাজার থেকে নিয়েছি ওইখানে একটু প্রাইস কম থাকে। আপনারা চাইলে ওইখান থেকে আরও কমে নিতে পারেন, আপনি যার কাছে দামাদামি করতে পারেন। আমার হাতে তো সময় ছিল না, সো আমি এত দামাদামি করতে পারিনি, রমজান রোজা ছিলাম, সো রোজা রেখে আমাকে এটা কিনতে হয়েছে, তাড়াতাড়ি করে এটা কিনে ফেলছি। তো আপনারা যদি আরও কমে দামাদামি করতে পারেন তাহলে আরও নিতে পারেন। সো এটা ছিল ট্রাইপড। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে।